বাবান, বাবান, তাকাও এদিকে, তাকাও, আমরা লাড্ডু ভাইকে আনতে যাব, আমরা লাড্ডু ভাইকে আনতে যাব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি লাড্ডু সোনাকে আনতে যাব বলে। আর লাড্ডু সোনাকে এই জায়গাটায় এনে রাখবো, সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
বাবান, তুমি কোথায় চললে?
ইয়ে দাদু ভাই কি কিনতে গেছিলাম।
লাড্ডু ভাইকে আনতে যাচ্ছি।
না
কিনতে বলতে নেই, বলো আনতে যাচ্ছি। চলো এসো।
বাবা বলবে দাদু ভাইকে।
হ্যাঁ বেশ, চলো চলো, রেডি তুমি? আচ্ছা চলো।
খুব বেশি দেরি না করে কিন্তু আমরা দোকান চলে এসেছি। আর এখানে এখন লাড্ডু সোনাকে আমাদের পছন্দ করা হয়ে গেছে। এবার টুকটাক জামা কাপড় সেগুলোই দেখছি। তো এদিকে আছে সুতির জামা কাপড়গুলো, তো ওগুলো দেখলাম। আর এদিকে সব ভালো ভালো জামা কাপড়ের সেটগুলো আছে। তো এই যে গোপালের মাথায় চুল লাগিয়ে দেখছে, এটাই কিন্তু আমরা নিয়েছি। তো প্রথমে চিকচিকি দিয়ে এখন বাঁধা আছে। এবার আরও বড় বড় গোপালগুলো সব আছে, তোমাদেরকে দেখাবো, কিন্তু সেগুলো অনেকটাই বড়, আমার ঘরে রাখার মতো অতটা জায়গা নেই। না হলে কিন্তু বড় গোপাল দেখতে খুব সুন্দর লাগে, ছোটদেরকেও ভালো লাগে। তো গোপাল যেহেতু আমাদের পছন্দ করা হয়ে গেছে, এবার আমরা গোপালের জন্য বিভিন্ন রকম মাপের যা যা লাগে সেগুলো সব নেবো। তো এদিকে এখন পাগড়ি ঠিক করতে এসেছি। আর এই যে এই পাগড়িটা বের করা মাত্রই কিন্তু আমাদের খুব পছন্দ হয়ে গেছে। তো আগে আমরা চিকচিকিটা খুলে তারপরে গোপালকে সব পরিয়ে টরিয়ে দেখে নেবো। আর এদিকে বাবান দেখো চুপচাপ বসে আছে, ও লাড্ডু ভাইকে নিতে এসছে, খুবই খুশি, মানে ও ভাবতেই পারছে না যে লাড্ডু ভাইটা আবার কেমন হবে না হবে। তো এদিকে আমি এখন জামাগুলো কিছু দেখছি, আর এর সাথে সাথে লাড্ডুর জন্য আর যা যাগুলো লাগবে সেগুলো সবই কিন্তু এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে। তো এদিকে চুল লাগিয়ে পাগড়ি টাগড়ি সেট করে দেখে নেবে এখানেই, তা না হলে জিনিসপত্র নিয়ে গিয়ে আবার ফেরত ঘোরত করাটা খুবই মানে একটা বাজে ব্যাপার। এখানে আমরা এখন যা যা কিনছি সেগুলো কিন্তু বাড়ি গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা আমার বহু দিনের ইচ্ছা, বহু বছরের ইচ্ছা, কিন্তু কোনো ক্রমে হয়ে উঠছিল না। গোপাল আমার কোলে আসার জন্য সত্যি অনেকটা ব্যাকুল হয়েও ছিল, আর আমিও তাকে পাওয়ার জন্য খুবই ব্যাকুল হয়েছিলাম। তো আমার সেই মনোবাঞ্ছা আজ পূর্ণ হতে চলেছে, মানে আমার একটা স্বপ্ন সত্যি হতে চলেছে যে আমি আমার লাড্ডুকে আমার কোলে নিয়ে যেতে পারবো, তার সেবা করতে পারবো, এরকম পরম সৌভাগ্য আমার হয়েছে। তো এবার লাড্ডু সোনাকে আমি বাড়ি নিয়ে গিয়ে মন প্রাণ দিয়ে আমরা সবাই সেবা করতে চাই।
বাজার থেকে চলে এসেছি, আর সব কিছু নিয়ে আসা হয়েছে। আশা করছি যে সব কিছু হয়ে গেছে। তো দেখাই একে একে যে কি নিয়েছি। প্রথমেই দেখাচ্ছি আমি আমার লাড্ডু গোপালকে বাড়ি এনেছি, সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমার লাড্ডু, এর নামও আমি লাড্ডুই রেখেছি। তো আমার সোনা অনেক দিনের ইচ্ছা ছিল, তো আমি মানে ওনার ইচ্ছাতে আমি ওনাকে ঘরে আনতে পেরেছি। তো আমার লাড্ডু সোনাকে এখন আমি রেখে দিই ভালো করে, তারপরে ওর জন্য বাকি যা যা জিনিসগুলো আমি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এবার বাকি জিনিসগুলো দেখাই। প্রথমেই আসছে লাড্ডু সোনার জন্য আমি যে সিংহাসনটা নিয়েছি, এই যে এই সিংহাসনটা নিয়েছি। এটা একটা সেই সোফা টাইপের সিংহাসন। আমি পেতলের সিংহাসন নিলাম না, কারণ ওটা রাখার মতো জায়গা আমার ঘরে নেই। আর লাড্ডু সোনাকে আমি আমার ঘরেই রাখবো, যার জন্য যেটা ফিট হবে সেটাই নিয়েছি। আর এরপরে ড্রেসগুলো দেখাই চলো। এই একটা জামা নিয়েছি আর এই একটা জামা নিয়েছি, দুটো প্রায় একই ধরনের। স্নান টান করিয়ে এগুলো পরাবো। আর নিয়েছি দুটো সুতির জামা, এই যে এই একটা কালার, এই একটা কালার, এই দুটো সুতির জামা নিয়েছি, এ দুটো রাত্রে পরাবো। আর সামনে তো আসছে দোল উৎসব, যার জন্য এখন থেকেই কিন্তু এই জামাটা কিনে নিয়েছি। কালারটা বেশ ভালো লাগছে না? রাধে রাধে লেখা আছে, এটা গোপুসোনা খুবই পছন্দ হবে। তো এগুলো হলো জামা। আর তারপরেই দেখাচ্ছি এই একটা আসন নিয়েছি। এই আসনটা সিংহাসনের উপরে পাতবো, বা যেখানে আমি লাড্ডু সোনাকে বসাবো সেখানে আমি এটা পেতে তারপরেই বসাবো। আর স্নান টান করবে বা মুখ টুক মুছবে সেই জন্য এরকম দুটো রুমাল নিয়েছি, এই যে এই একটা রুমাল আর এই একটা রুমাল। আর লাড্ডু সোনার জন্য বিছানা বালিশ নিয়েছি, এটা এরকম আমার বাবানের একটা ছিল সেট, ওটা আমি এখন আমার তিন্নি সোনাকে দিয়েছি। আর এইরকমই মশারি সেট একবারে নিয়ে নিয়েছি। আর ভেতরের এই বালিশগুলো আলাদা করে কিনেছি, কারণ এর সেটার বালিশ একবারে মানে কোনো কাজেরই না, কেমনভাবে কী সব করে দিয়ে দিয়েছে। তো এগুলো আমি আলাদাভাবে নিয়েছি। আর এরপরে মা আমাকে বলেছে আরও ভালো ভালো বালিশ, বালিশের কভার এগুলো বানিয়ে দেবে। আর এটা হচ্ছে আমার লাড্ডু সোনার মাথার পাগড়ি, দেখো কত সুন্দর লাগছে তাই না? তো এই পাগড়িটা নিয়েছি আমি লাড্ডু সোনার জন্য, সবসময় মাথায় পরে থাকবে। আর এখানে আছে লাড্ডু সোনার চুল, তো চুলটা খুলে দেখাচ্ছি না, চুলটা এখানে থাকলো। এরপরে কিছু কসমেটিক নিয়েছি, যেগুলো সাজ সরঞ্জাম, সেগুলোই দেখাচ্ছি। প্রথমে আসছে এটা একটা গলার চোকার, আর এটা আছে হাতের চুড়ি, আর এটা আছে গলার লম্বা যে নেকলেসটা সেটা। আর আমি এই একই রঙের দুটো নিয়েছি, এই দুটো হচ্ছে আমাদের নারায়ণের জন্য, আর এই দুটো হচ্ছে মা লক্ষ্মীর জন্য লাল কালারের। আর লাড্ডু সোনার জন্য এই দুটো কানের নিয়েছি, এই দুটো অন্য দোকান থেকে নিয়েছি, সেই দোকান থেকে নিয়ে নিই। আর এই দুটো নিয়েছি পায়ের নুপুর।
আর আমার লাড্ডু সোনার একটা প্রিয় জিনিস হচ্ছে গৌমাতা, তো গোমাতাটা আমরা নিয়েছি, আর এর সাথে বাছুরও নিয়েছি। তো এটা এখন সাইডে রাখছি। আর এরপরে যা যা নিয়েছি সেগুলো একটু ঝটপট করে দেখিয়ে দিই। এখানে আছে শঙ্খদানি, আর এদিকে দুটো চামচ নিয়েছি, দুটোই লাড্ডু সোনার ব্যবহারের জন্য, একটা রান্না করব আর একটা খেতে দেবো চামচ দিয়ে। আর এখানে একটা ছোট্ট গ্লাস নিয়েছি, এটাতে দুধ জল সব কিছুই দেওয়া যাবে। আর এই একটা ইয়ে নিয়েছি, কি বলে এটাকে, মঙ্গলদ্বীপ, তো এটা নিয়েছি। আর এর সাথে ভোগ লাগানোর জন্য এই ছোট্ট ঘন্টিটা নিয়েছি, আমাদের বড় ঘন্টি আছে। আর এইখানে দুটো পেতলের বাটি নিয়েছি। আর এখানে একটা রেকাবি নিয়েছি ছোট্ট করে, এটা রেগুলার ফল মিষ্টি এগুলো দেওয়ার জন্য। আর বাকি জিনিসগুলো দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে আমার লাড্ডু সোনার বাঁশি, যেটা একদম না হলেই নয়। আর লাড্ডু সোনার প্রিয় হচ্ছে ময়ূর পালক, তো এটাও নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা গোপী চন্দন টিকা, মানে তিলক, তো এটা লাড্ডু সোনাও পরবে, আমিও পরবো। আর এদিকে নিয়েছি একটা ওমগুরু সেন্ট, যেটা মানে লাড্ডু সোনা খুব পছন্দের। তো আর এই বাটিগুলো, এগুলো হচ্ছে আমার বাবা না অন্নপ্রাশনও পড়েছিল, তো এই বাটি, গ্লাস আর থালাটা আমার বাবানের অন্নপ্রাশনও পড়েছিল, তো সেইগুলোই আমরা এখানে বের করে নিয়েছি লাড্ডু সোনাকে খেতে দেওয়ার জন্য, মানে ভোগ লাগানোর জন্য। আর এর সাথে এটা আমাদের বিয়েতে একটা গামলা পড়েছিল, এটাতে ওকে স্নান করাবো। আর এর সাথে এখানেও একটা ছোট্ট বাটি আছে, যেটা আমাদের কাজে লেগে যাবে। আর এখানে আছে তুলসী কাঠের মালা, একটা লাড্ডু সোনার জন্য নিয়েছি, আর একটা আমি পরবো বলে নিয়েছি। আর একটা নিয়েছি এরকম সসপ্যান, এখানে লাড্ডু সোনার জন্য খাবার সমস্ত রকম তৈরি হয়ে যাবে। আর এক্সট্রা বাসনপত্র যেগুলো আরও ভোগ লাগাতে কাজে লাগে সেগুলো সব আমাদের বাড়িতে আগে থেকেই আছে, কারণ আমাদের লক্ষ্মীনারায়ণকে মাঝে মধ্যে ভোগ লাগানো হয় বিশেষ বিশেষ দিনে। আর যেহেতু লাড্ডু সোনাকে আমরা ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করবো, সেই জন্য এখানে দশকর্মা যা যা জিনিস লাগে সেগুলো সব আনা হয়েছে। আর একটা জিনিস দেখাই, এই দেখো এখানে আছে তুলি, আর এখানে আছে লাল, সাদা, হলুদ, কালো, চার রকম কালারের ফেব্রিক আছে, যেটা দিয়ে আমি লাড্ডু সোনাকে রং করব, মানে লাড্ডু সোনার অঙ্গরাগ করব যতটুকু আমি পারি ততটুকুই, আর বাকিটা পরে দেখা যাবে। আর এর সাথে লাড্ডু সোনাকে তো তোমরা দেখলেই, এবার পুজোর দিন তোমাদের সঙ্গে দেখা করব। অনেক দিনের ইচ্ছা ছিল আমার এটা করার, মানে ভগবানের ইচ্ছা ছিল যে আমার কোলে আমার সন্তান রূপে আসার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন কেউ এলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।